আসসালামু আলাইকুম দর্শক, সঠিক নিয়মে কিভাবে আপনার বাড়িতে সিলার এবং রং করবেন এই ভিডিওতে জেনে নিন। দর্শক, আপনারা ভাবতেছেন আমার বাড়ি চারটি রুম আছে, চারটি রুমের ভিতরে এবং বাইরে সিলার করতে কত টাকা খরচ হবে এবং মিস্ত্রির মজুরি কেমন আসবে। দর্শক, অনেকেই কমেন্ট করে থাকেন সিলার এবং রং করার আগে কি কি করণীয়, সিলার এবং রঙের ভিতরে কতটুকু পানি মিক্স করব, রং এবং সিলারের দাম কত, এ টু জেড এই ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি দর্শক কন্টিনিউ করুন, তাহলে আপনারা একই ভিডিওয় সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, সঠিক নিয়মে সিলার এবং রং করতে হলে সর্বপ্রথম আপনার একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষে নিতে হবে। যদি আপনার সেগুন বালি থাকে, সাদা বালি থাকে, তাহলে আপনারা একশো বিশ নাম্বার পাথর দিয়ে ভালো করে ঘষে নেবেন। আর যদি আপনাদের লাল অথবা সিলেকশন বালি থাকে তাহলে আপনারা ষাট নাম্বার পাথর দিয়ে ভালো করে ঘষে নেবেন উপর নিচ করে। আমাদের সেগুন বালি, সাদা বালি, এই জন্য আমরা একশো বিশ নাম্বার পাথর দিয়ে আমরা ভালো করে ঘষে নিচ্ছি। দর্শক, অনেকেই কমেন্ট করে থাকেন, ভাই পাথর ছাড়া শিরিষ কাগজ দিয়ে ঘষে রং করা যাবে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই শিরিষ কাগজ আপনি তো রং করার পরেও আপনি মারতে পারবেন, আর পাথর নতুন প্লাস্টারের সর্বপ্রথমে একবার মারা যায়, আর আপনি কখনো পাথর মারতে পারবেন না। এই জন্য আপনি সর্বপ্রথমে আপনি পাথর মেরে নেবেন নতুন প্লাস্টারে। পাথর মেরে আপনারা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা সিলার করতে পারেন। দর্শক, অনেকেই কমেন্ট করে থাকেন ভিতরে সিলারের দাম কত, বাইরে সিলারের দাম কত, ভিতরে সিলার কি বাইরে দেওয়া যায়, বাইরের সিলার কি ভিতরে দেওয়া যায়, এই কমেন্টগুলো করে থাকেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই ভিতরে সিলারের দাম নেবে আপনার চৌত্রিশশো টাকা আর বাইরের সিলারের দাম নেবে আপনার পঁয়তাল্লিশশো টাকা। আপনি ভিতরের সিলার বাইরে ব্যবহার করতে পারবেন না, বাইরের সিলার ভিতরে ব্যবহার করতে পারবেন, বাইরেও ব্যবহার করতে পারবেন। আর বাইরের সিলারের নাম আপনার ওয়েদার সিলার, আর ভিতরের সিলারের নাম আপনার ওয়াটার সিলার। দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন ভিতরের সিলার কিভাবে করতে হয়, বাইরের সিলার কিভাবে করতে হয়। দর্শক, এইবারে আপনাদেরকে জানিয়ে দিই সিলার মিক্স করার প্রসেস, কিভাবে আপনারা সিলারগুলো মিক্স করবেন। দর্শক, অনেকেই প্রশ্ন করে থাকেন আঠারো লিটার সিলারের ভিতরে কতটুকু পানি দেব। দর্শক, আপনারা যদি আঠারো লিটার সিলার ব্যবহার করেন তাহলে আপনারা দশ লিটার পানি দিবেন। দশ লিটার পানি দিয়ে ভালো করে মিক্স করে তারপরে আপনারা ওয়ালে লাগাতে পারেন। দর্শক, আপনারা সিলার অথবা রং যেটাই মিক্স করেন আপনারা পানিটি পরিষ্কার এবং পরিচ্ছন্ন পানি দিবেন, লবণ আয়রনযুক্ত পানি আপনারা সিলার রঙে মিক্স করবেন না, এইটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, তাহলে আপনার রংটি কেটে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। দর্শক, আপনাদের রংটি মিক্স করা হয়ে গেলে আপনারা তারপরে ওয়ালে লাগাতে পারবেন। দর্শক, এবার আপনাদেরকে জানিয়ে দেব চারটি রুমের ভিতরে এবং বাইরে সিলার কমপ্লিট করতে কত টাকা খরচ হবে।
দর্শক, চারটি রুমের ভিতরে এবং বাইরে আপনার সিলার লাগবে দুই ডিরাম। ভিতরে আপনার আঠারো লিটারের এক ডিরাম, বাইরে আপনার আঠারো লিটারের এক ডিরাম। দুই ডিরাম সিলারে আপনার হয়ে যাবে ভিতরে এবং বাইরে দিয়ে। দুই ডিরাম সিলারের দাম নেবে আপনার আট হাজার টাকা। আট হাজার টাকা হলে আপনারা চারটি রুমের ভিতরে এবং বাইরে সিলার কমপ্লিট করতে পারবেন। আর মিস্ত্রি মজুরি নেবে আপনার আট হাজার টাকা। আট আট ষোলো হাজার টাকা হলে আপনার চারটি রুমের ভিতরে এবং বাইরে মিস্ত্রি মজুরি দিয়ে সিলারের মালামাল দিয়ে আপনার মোট খরচ হবে ষোলো হাজার টাকা। দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন চারটি রুমের ভিতরে এবং বাইরে সিলার কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। দর্শক, আমি যে প্রসেসগুলো বললাম এই প্রসেস মেনে আপনারা আপনার বাড়িতে সিলার করাতে পারেন এবং নিজ নিজ বাড়িতে নিজেও সিলার করতে পারেন। দর্শক, আর আপনারা যদি রং করতে চান তাহলে কি প্রসেস মেনে আপনারা রং করবেন? দর্শক, আপনারা যদি রং করতে চান তাহলে আপনারা সর্বপ্রথম আপনারা পাথর দিয়ে ঘষে নেবেন। পাথর দিয়ে ঘষে তারপরে আপনারা ওয়ালটি পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে আপনারা এরকম এক কোট সিলার করে নেবেন। এরকম আপনারা এক কোট সিলার করে তারপরে যদি আপনারা লাক্সারি পেন্ট অথবা আপনারা দামি পেন্ট যদি ব্যবহার করতে চান তাহলে আপনারা ওয়াল পট্টি আপনাদের করতে হবে। এক কোট সিলার করার পরে আপনারা ওয়াল পট্টি করে নেবেন দুই কোট। দুই কোট ওয়াল পট্টি করে আপনারা ভালো করে আপনারা ঘষে নেবেন। ওয়াল পট্টির পরে একশো বিশ নাম্বার সিরিজ পেপার দিয়ে, একশো বিশ নাম্বার সিরিজ পেপার দিয়ে আপনারা ভালো করে সুন্দর করে আপনারা ওয়ালটি ঘষে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা আরেক কোট সিলার ব্যবহার করবেন। আরেক কোট সিলার ব্যবহার করে তারপরে আপনারা লাক্সারি পেন্ট অথবা তাসে দামি পেন্ট অথবা আপনারা প্লাস্টিক পেন্ট, আপনারা যে যেটাই ব্যবহার করেন আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য দুই কোট পেন্ট ব্যবহার করবেন। আপনারা দুই কোট পেন্ট ব্যবহার করবেন। দুই কোট পেন্ট ব্যবহার করলে আপনারা স্পেশাল ফিনিশিং পাবেন। দর্শক, আমরা শুধুমাত্র সিলার করব এই বাড়িতে, এখন আমরা সিলার করে রাখব, এই জন্য আমরা দুই কোট সিলার ব্যবহার করব। আপনারা যদি পেন্ট করতে চান তাহলে আপনারা এক কোট সিলার করেও পেন্ট করতে পারেন। দর্শক, যাদের বাজেট কম, অল্প খরচে পেন্ট করতে চান তারা কিভাবে করবেন? দর্শক, আপনারা যদি অল্প খরচে পেন্ট করতে চান তাহলে আপনাদের ডিস্টেম্বার পেন্ট করতে হবে। আর ডিস্টেম্বার পেন্ট করার প্রসেস আপনার আপনার ওয়ালটি সর্বপ্রথম আপনি পাথর দিয়ে ঘষে নেবেন। ঘষার পরে আপনি পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে আপনি সিলার ব্যবহার করবেন এক কোট। আপনি ভালো করে এক কোট সিলার ব্যবহার করবেন সব জায়গায়। এক কোট সিলার ব্যবহার করে তারপরে আপনি ডিস্টেম্বার পেন্ট করতে পারবেন দুই কোট। আপনি ডিস্টেম্বার পেন্টের যে কোনো কালার পেয়ে যাবেন। আর ডিস্টেম্বার পেন্টের আপনার আঠারো লিটারের এক ডিরাম ডিস্টেম্বার পেন্টের আপনার দাম নেবে তেইশশো টাকা। তেইশশো টাকা হলে আপনি আঠারো লিটারের এক ডিরাম ডিস্টেম্বার পেন্ট করতে পারবেন। আর আপনার যদি চারটি রুম থাকে তাহলে আপনার চারটি রুমের জন্য আপনার আঠারো লিটারের ডিস্টেম্বার পেন্ট লাগবে আপনার দুই ডিরাম। আর ডিস্টেম্বার পেন্টের আপনি যে কোনো কালার পেয়ে যাবেন। দর্শক, আপনারা আমাদের দিয়েও কাজ করাতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জেলা, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আমাদের দিয়েও কাজ করাতে পারেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সবার আগে পৌঁছানোর জন্য। দর্শক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওয় আবার চলে আসবো কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।